পঁচিশ তারিখে আমাদের কেন্দ্রীয় সম্মেলনে এমন কি হয়েছিল যে কারণে আমি হঠাৎ করে ভোরবেলা ব্যাপক আয়োজনের এই সম্মেলনকে আমি স্থগিত করলাম। আজকে এই সম্মেলনটা কেন স্থগিত হলো, এত বড় আমাদের আয়োজন, আমি দেখতে পাচ্ছি এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী এবং তাদের অন্ধ অনুসারীরা তারা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। তারা যেন বিজয় অর্জন করেছে, বিজয় উল্লাস করছে। আমার কথা হচ্ছে তারা বিজয় উল্লাস করুক, অনর্থক আস্ফালন করুক, তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু সেদিন আসলে কি হয়েছিল এই জাতির জানার দরকার আছে, বিশেষ করে আমাদের আন্দোলনের হাজার হাজার ভাই বোন, তাদের আত্মীয় স্বজনের জানার দরকার আছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি সংক্ষেপে সেদিনের মূল ঘটনাবলী বলছি। আপনারা জানেন হেযবুত তওহীদ আন্দোলন পঁচিশ বছর অতিক্রম করেছে। আমরা সিদ্ধান্ত নিলাম সিকি শতাব্দী আলহামদুলিল্লাহ সংকট, কষ্ট, সংগ্রামের পর আমরা পঁচিশ বছর অতিক্রম করলাম। এই উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করব, একটা কেন্দ্রীয় সম্মেলন করব। তো এই সম্মেলনটা ভালো করে করার জন্য, আনন্দময় করার জন্য আমাদের সকল জেলা কমিটি, থানা কমিটি সবাই বসলেন। বসে বললেন শুধু ঢাকা মহানগরী নয়, আমরা সকল জেলা কমিটি মিলে আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নারী পুরুষ যারা আমাদের সম্পর্কে জানতে চান, বুঝতে চান, আমাদের ইমামের সরাসরি বক্তব্য জানতে চান, আমরা সবাইকে আনব। তখন আমি বললাম ঠিক আছে, আমরা পঁচিশ তারিখে তারিখ নির্ধারণ করলাম। আমি আজকে আপনাদের কাছে একে একে সম্পূর্ণ বিষয়গুলি তুলে ধরব। বিচার আপনারা করবেন, সরকার করবে, দেশের জনগণ করবে। কোথায় আমার ভুল হয়েছে, আমার এই সিদ্ধান্ত আমি কেন নিলাম, এই সম্মেলন পিছালাম। আজকে তারা আস্ফালন করছে, আনন্দ করছে যে হিজবুত তাওহীদের সম্মেলনকে তারা ভণ্ডুল করে দিয়েছে। না, মিথ্যা প্রচারণা করে লাভ নাই, তারা ভণ্ডুল করতে পারে নাই। এক। দুই, পুলিশ কখনো আমাকে সম্মেলন বন্ধ করতে বলে নাই।
এই অনুষ্ঠান তারা আগে পারমিশন নিয়েছিল, কারণ আমাদের কাছে কোনো পক্ষ থেকে কোনো আপত্তি তোলা হয় নাই।
আমি নিজেই, নিজের থেকেই সকাল সাতটার পূর্বেই আমি সম্মেলন স্থগিত করেছি। সর্বপ্রথম মাঠ কর্তৃপক্ষ, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর সোসাইটি, এই সোসাইটির কাছে অনুমোদন দিলাম, এই মাঠের কর্তৃপক্ষের অনুমোদন। মাঠ কর্তৃপক্ষ বললেন যে পুলিশ কর্তৃপক্ষের অনুমতি অনুমতি সাপেক্ষে অনুমোদন দেওয়া গেল। একদম পরিষ্কার, চব্বিশ এক দু হাজার বিশ, চব্বিশ একে আমি অনুমোদন নিয়ে আমি শুরু করলাম। আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স, সেখানে পুলিশ কমিশনার সাহেবের অনুমোদনের জন্য আমি দরখাস্ত করলাম। তিনি ডিসিকে ফরওয়ার্ড করলেন, ডিসি সাহেব ওসিকে, ওসি সাহেব পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আবার ডিসি সাহেবকে জানালেন যে কোনো অসুবিধা নেই। ডিসি সাহেব কি করলেন, পুলিশ হেডকোয়ার্টারে আবার পাঠালেন। সেখান থেকে আমরা অনুমোদন পেয়ে সামনে অগ্রসর হওয়া শুরু করলাম। এরই মধ্যে আমরা কি করলাম, এলাকার যারা গণ্যমান্য আছেন, জনপ্রতিনিধি আছেন, মুরব্বী আছেন, ওনাদের সঙ্গে বসলাম, মতবিনিময় করলাম। যারা এই নবনির্বাচিত কমিশনার হয়েছেন ওনাদের সঙ্গে মতবিনিময় করলাম। তরুণ যারা আছেন, তরুণ ছাত্রনেতা, তাদের সঙ্গে বসলাম। আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে গেলাম। এই হচ্ছে আমাদের অনুমোদনপত্র। একে একে সব পুলিশের ডিসি, থানার ওসি, পুলিশ কমিশনার, পুলিশের উপকমিশনার, ট্রাফিক জোন, পুলিশ পরিদর্শক, উত্তরা ট্রাফিক জোন, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ট্রাফিক উত্তরা, এখানে এডিসি উত্তরা, এসি উত্তরা, সব সমস্ত অনুমোদন। এই হচ্ছে সমস্ত অনুমোদনের কাগজপত্র একে একে। ক্রাইম জোন মানে ক্রাইম ডিপার্টমেন্ট, তারাও সমস্ত অনুমোদন আমরা পেয়ে গেলাম। জনপ্রতিনিধিকে আমরা জানালাম, দাওয়াত দিলাম। আমি সম্মেলন এখানে করছি কারণ কেন্দ্রীয় সম্মেলন। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানালাম, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে অবহিত করলাম, প্রতিনিধি দল পাঠিয়ে পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করলাম যা আপনারা জেনে রাখুন আমরা এখানে এই সম্মেলন করছি।
এত অনুমোদন, সমস্ত গোয়েন্দা প্রতিবেদন, সমস্ত ট্রাফিক কন্ট্রোল রুম বললেন যে নো, হিজবুত তৌহিদের সম্মেলন করতে কোনো অসুবিধা নেই, হেযবুত তওহীদ আইন মান্যকারী আন্দোলন, তারা সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে কাজ করে, তারা কোনো অনৈতিক কথা বলে না। সমস্ত অনুমোদন নিয়ে এবার আমরা আয়োজন শুরু করি।
যেহেতু আমাদের কেন্দ্রীয় একটা আয়োজন, আমরা আয়োজনের কমতি রাখি নাই। আমরা চেষ্টা করেছি মোটামুটি একটা শান্তিপূর্ণ একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য। আমরা উন্নত মানের সাউন্ড সিস্টেম ব্যবস্থা করেছি। বিশ হাজার চেয়ার আমি আগের দিন বসিয়ে রেখেছি। আমি খানা প্রস্তুত করেছি তিরিশ হাজার লোকের। এটা বলতে পারেন যে টাকা কোথায় পেলেন? সবাই মিলে আমরা চাঁদা দিয়েছি, আমরা দান করেছি। আমাদের এই সম্মিলিত দানের ফল একটা অনুষ্ঠান। আমরা উন্নত মানের আমরা ডেকোরেশন সিস্টেম করলাম যেন আমাদের কোনো অসুবিধা না হয়। আমরা ফায়ার সার্ভিসের ব্যবস্থা করলাম, আমরা মোবাইল টয়লেটের ব্যবস্থা করলাম যেন রাস্তাঘাট কোনো নোংরা না হয়। কারণ সাধারণত ইসলামের এসব অনুষ্ঠান হলে মানুষ শৃঙ্খলা দেখে না, সৌন্দর্য দেখে না। আমরা চেয়েছিলাম মানুষ যেন দেখে শুনে আল্লাহ রসুলের কথা, আল্লাহ দ্বীনের কথা, কোরআনের কথা, ইসলামের কথা কত স্মার্টলি বলা যায়, কত সুন্দরভাবে বলা যায়, যেন শৃঙ্খলার একটা নমুনা থাকে। আমরা সেটা সমস্ত ব্যবস্থা করেছি।
দুপুরবেলা খাওয়ার জন্য আমরা আশেপাশের মহল্লা যারা আছেন তাদেরকে দাওয়াত দিয়েছি, যারা গরিব অসহায় আছেন তাদেরকে আমরা দাওয়াত দিয়েছি। এই হলো সমস্ত আয়োজন। আমি কোনো মাইকিং করি নাই, শুধু আমাদের লোকদেরকে আমি দাওয়াত দিয়েছি আর বন্ধু বান্ধব এবং ঢাকা শহরের যারা জনপ্রতিনিধি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। সব ঠিকঠাক মতো চললো, কোনো সমস্যা নেই। পুলিশ ডিপার্টমেন্ট থেকে টহল পুলিশ আসে, আসার পরে বললে সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা কাজ করেন। খেয়াল করুন, বাংলাদেশকে আজকে চিন্তা করতে হবে জনগণকে, মুহূর্তে মুহূর্তে দেশের পরিস্থিতিকে কারা অস্থিতিশীল করে, কারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায়, কারা মানুষের জানমাল নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে, কারা বিদেশি শক্তির কাছে, বিদেশিদের কাছে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করে, কারা এই দেশের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে উস্কানি দেয়, তাদের মুখোশ এখন খুলে যাবে। হঠাৎ রাতে দশটা বাজে আকাশে কালো মেঘ জমল। আমি ঈশান কোণে কালো মেঘ দেখতে পেলাম। আমার মনে হচ্ছিল ঝড় বোধহয় উঠবে, কিন্তু আবার মনে হচ্ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বাতাসের ঝাপটায় এ সমস্ত কালো মেঘকে উড়িয়ে নিয়ে যেতে পারেন। পুলিশ ডিপার্টমেন্ট থেকে জানানো হলো, আমার প্রতিনিধির মাধ্যমে আমি জানতে পারলাম যে আপনাদের এই সম্মেলনে সকল জনপ্রতিনিধি সবার সঙ্গে কথা বলেছেন তো? আমরা বলছি হ্যাঁ, সম্ভাব্য সবার সঙ্গে কথা বলেছি। কেন, কি হয়েছে? বলে ওরা তো সমস্যা করতে পারে, আমাদের কাছে এ ধরনের গোয়েন্দা রিপোর্ট আসা শুরু হয়েছে। তা আমরাও খোঁজ খবর নিলাম, আমরা বুঝলাম যে হ্যাঁ, একটা ষড়যন্ত্র শুরু হচ্ছে। মসজিদে মসজিদে আমাদের নামে মিথ্যা কথা চালু করে দেওয়া হচ্ছে যে এখানে খ্রিস্টানদের সমাবেশ হবে, এখানে কালকে এটা ভণ্ডুল করতে হবে, আমাদের একটা ইমানি দায়িত্ব, মানুষের ইমান নষ্ট করতে তারা দাঁড়িয়েছে। শুনুন, আমার লোকজন সারা দেশ থেকে চলে আসা শুরু হয়েছে। কেউ সদরঘাট এসেছেন, কেউ যাত্রাবাড়ি, কেউ সায়দাবাদ, কেউ উত্তরা, কেউ গাবতলী, কেউ আপনার এখানে আশুলিয়া, কেউ বেড়িবাঁধ পার হয়ে গেছেন। এ পর্যন্ত সমস্ত লোকজন, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ ইত্যাদি। সকালবেলা আমি ফজরের নামাজের জন্য উঠলাম, ওযু করে আমি যখন নামাজ পড়ে বসলাম মুসাল্লার মধ্যে, আমার কাছে খবর আসলো যে মসজিদে মসজিদে বলে দেওয়া হয়েছে ফজরের নামাজের পরে তারা মিছিল নিয়ে বের হবে। তারা কারা? কাওমি ঘরানার জোবায়ের পন্থী এরা। আমি বললাম জোবায়ের পন্থী আবার সাদপন্থী, এটা নিয়ে তো আমাদের কোনো ব্যাপার না, এটা ওনাদের ওনাদের ব্যাপার। তারা আবার আমাদের এই মিটিং ভণ্ডুল করবে কেন? এর ইন্ধনদাতা কারা? এর উস্কানিদাতা কারা? এর লিড দিচ্ছে কারা? খবর নাও। খবর টবর নিয়ে যা দেখলাম তাতে দেখলাম তলে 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 সব ধর্ম ব্যবসায়ী এক। মানুষ নামাজ পড়তে এসেছে, মানুষকে আহ্বান করলো, সাধারণ মানুষ কিন্তু আসে নাই। তাদের মাদ্রাসার স্টুডেন্টদেরকে মিছিলে মিছিলে ফেসবুকে বলতেছে চোদ্দ নম্বরে চলো সবাই জেহাদ হবে। একটা মাদ্রাসার স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হলো, তুমি যে আসছো তোমাকে কেন আসলো? বলল আমি তো আসলে জানি না, হুজুর বলেছেন এই জন্য আসছি। একটা স্টুডেন্ট তার মাকে বলতেছেন, মা এখানে শহীদ হওয়ার জন্য আসছে, খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধ হবে, জেহাদ হবে, শহীদ হব, মরার সঙ্গে সঙ্গে জান্নাত চলে যাব, বাস।
এই ধরনের উন্মাদনা দিয়ে যখন আনা শুরু হলো, আমার কাছে খবর আসতে লাগলো যে তারা মিছিলে মিছিলে আসা শুরু হয়েছে। আমি হতভম্ব হয়ে গেলাম। আমি চিন্তা করলাম খানিকক্ষণ, তাহলে অনুমোদনের আর কি প্রয়োজন রইল, কি মূল্য রইল? এত তদন্ত, এত আইন, এত আইনের বই, এত ডিপার্টমেন্ট, একটা হুমকি, একটা আস্ফালনে যদি সমস্ত অনুমোদন ভেসে যায় তাহলে কি লাভ হলো? তাহলে দেশে আইনের শাসন ধ্বংস হয়ে গেল, দেশে আর আইনের শাসন বুঝি নাই। ওসি সাহেব ফোন দিলেন, ওসি সাহেব আমাকে পুরো বিস্তারিত বিষয়টা বললেন যে তারা তো কথা শুনবে না। তারপর বললেন ডিসি সাহেব আপনার সঙ্গে কথা বলতে চান। ঠিক আছে, আমি ডিসি সাহেবের সঙ্গে কথা বললাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালাম, আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারের উচ্চ মহলে জানানোর জন্য লোক পাঠালাম। এগুলো কি হচ্ছে? এ সন্ত্রাস তো বরদাস্ত করা যায় না। প্রশাসন থেকে আমাকে বলছেন, দেখুন এখানে আপনাকে তো আমরা নিষেধ করতে পারি না, আমরা এই অনুমোদন দিয়েছি, সবই তো ঠিক ছিল, এখন তো তারা একটা ব্যাপক সমাবেশ তারা করছে, তারা এদিকে আসবে, তারা হামলা করবে, তারা ভণ্ডুল করবে, তারা ধ্বংস করে দেবে, তারা এই করবে, তারা সেই করবে, ইত্যাদি ইত্যাদি, তাদেরকে থামানো যাবে না। তা আমি বলছি থামান, থামানো যাবে না কেন? রাষ্ট্রশক্তি তাহলে কি দুর্বল হয়ে গেল অন্ধত্বের সামনে, ধর্ম ব্যবসার সামনে, মিথ্যার সামনে? আইন তাহলে মুখ থুবড়ে পড়ে গেল? থামান। তখন তারা আমাকে বলছেন আপনি দেখেন চিন্তা করে আপনি কি করবেন। আমি এবার ভাবতে বসলাম যে কি করতে পারি। আমি খবর নিলাম বিভিন্ন মাদ্রাসার এতিম ছোট ছোট বাচ্চাদেরকে আনা হচ্ছে, মাদ্রাসার দরজা খুলে দিয়েছে, তারা আসতেছে। আচ্ছা, এখন আমারও তো হাজার হাজার কর্মী, আমরা একটা সম্মেলন করার জন্য প্রস্তুতি নিয়েছি, আমরা তো মারামারি করতে আসি নাই। আমি ভাবলাম দুই মিনিট আমি চোখ বন্ধ করে চিন্তা করলাম কি হতে পারে, তারা কি চায়। আমার কাছে পরিষ্কার হয়ে গেল, তারা শাপলা চত্বরের মতো এ ধরনের একটা ইস্যু, একটা ঘটনা তারা ঘটিয়ে দিতে চায়। তারা কিছু লাশ চায়, লাশ। তারা লাশের রাজনীতি করবে। তারা লাশের রাজনীতি করতে করতে তাদের ট্রেনিং হয়ে গিয়েছে, তারা ট্রেন্ড, তারা প্রশিক্ষিত, তারা সুযোগ সুবিধা আদায় করেছে। ছোট ছোট বাচ্চাদের লাশ ফেলে রেখে তারা চলে গিয়েছে, খবরও পর্যন্ত নেয় নাই। এতিম এতিম খবর কে নিবে? তাদের সংসার, তাদের বাবা মা, তাদের আত্মীয় স্বজন, কান্নারও লোক নাই। কিন্তু আমি তো পারি না। আমি এই এতিম, এই সংঘর্ষ যখন শুরু হয়ে যাবে, আমারও তো হাজার হাজার নারী পুরুষ আত্মীয় স্বজন তারা আসছেন, তারা তো দিশেহারা হয়ে যাবে, আতঙ্ক ছড়িয়ে পড়বে। এরই মধ্যে এই যে এলাকাটা, উত্তরা এলাকাটা, এখানে ব্যাপক ভাঙচুর হবে, লুটপাট হবে, অগ্নিসংযোগ হবে, সাধারণ মানুষ আহত হবে।
পরে দায় দায়িত্ব তো কেউ নিবে না, আমাকে পাবে। মানে অর্থাৎ হেযবুত তওহীদ, হেযবুত তওহীদের ইমাম, তাদের একটা পরিচয়, তারা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট, বাস। তাদের কে আয়োজক কে, তাদের কেউ কাউকে পাবে না, কিন্তু আমাকে পাবে, আমাকে চিনে। আমি চিন্তা করলাম দুই মিনিট,
আমি দেখলাম এখানে একটা যুদ্ধের আয়োজন তারা করেছে, একটা ফেতনা, একটা রণক্ষেত্র, একটা মেসাকার। আমি আইন মান্যকারী একজন নাগরিক হিসেবে, শান্তিপ্রিয় মানুষ হিসেবে আমি চাইছিলাম ইসলামের কথা তুলে ধরতে, ইসলামের মাহাত্ম্য, ইসলামের শ্রেষ্ঠত্ব তুলে ধরার জন্য। আমি আসলে সেখানে যুদ্ধ করতে যাই নাই, ফেতনা করতে যাই নাই, এবং আমি চাই নাই, আত্মা থেকে চাই নাই আমার লাঠির আঘাতে কোনো মাদ্রাসার ছাত্র আহত হোক, কোনো মাদ্রাসার ছাত্রের আঘাতে আমার লোকেরা নিহত হয়, এটা খুব ভালো রেজাল্ট হবে না।
আমি ভাবলাম না, এটা আমি হতে দিতে পারি না। মাদ্রাসার স্টুডেন্টদের গায়ে আমি আঘাত করব, তাদের মাথায় মারব, তারা আমাকে মারবে, দুনিয়ার মানুষ এই দৃশ্য দেখবে, মানুষ হাসবে। নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা, যারা চায় না ইসলামের অগ্রগতি, তারা ব্যাপক প্রচার করবে মিডিয়াতে। আর ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী যারা ওত পেতে বসে আছে, যারা লাশের রাজনীতি করে, তারা যারা মানুষের রক্তের গন্ধ শুঁকে, তারা তারা ফটো তুলে, দাড়ি টুপিওয়ালা, রক্তে রঞ্জিত সাদা কোর্তাওয়ালা এই আলেমদের ফটো তুলে তুলে দুনিয়াময় প্রচার করবে, দেখো হেযবুত তওহীদ আলেমদের হামলা করছে, আলেমদেরকে মারছে। একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে দেবে। আজকে ইন্ডিয়াতে হিন্দুত্ববাদী আগ্রাসন, ধর্মীয় উন্মাদনায় ধ্বংস হয়ে যাচ্ছে মুসলমানদের জীবন। আজকে মুসলমানরা আক্রান্ত। আমার দেশেও এরকম একটা ধর্মীয় উন্মাদনা, উত্তেজনা সৃষ্টি করে দেওয়ার জন্য তারা তৎপর, টার্গেট করেছে তারা হিজবুত তাওহীদকে। আমি চিন্তা করলাম আমি চিন্তা করলাম যে আমার এত বড় খানার আয়োজন, আমার স্টেডিয়ামে, আমার এখানে অন্য কোম্পানির হলেও ভাড়া আনলেও তাদেরও তো জিনিসপত্র এগুলি সব কোটি কোটি টাকা দামের sound system, L E D system, decoration, বিশ হাজার চেয়ার, এগুলি সব লুটপাট হবে। আমাকে ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমি পালাতে পারবো না। আমার একটা লোক মারা গেলে আমি লাশ ফেলে চলে যেতে পারবো না। তাদের পরিবার, তাদের বাচ্চা কাচ্চার লেখাপড়া ইত্যাদি নিয়ে আমাকে চিন্তা করতে হয়, কারণ আমি তাদের ইমাম। আমি উন্মাদনা সৃষ্টি করে দিয়ে এতিম বাচ্চাদের লাশ ফেলে রেখে আমি যেতে পারি না। না, এই মেসাকার আমি হতে দিতে পারি না। আমার যত ক্ষতি হয় হোক, যত আমার লস হোক, যত বদনাম করে করুক, আমি পালিয়েছি বলুক, আমি এত বড় ক্ষতি, এত বড় মেসাকার আমি দিতে পারি না। আমার দেশের বদনাম হবে, সারা দুনিয়াতে একটা ভুল মেসেজ, একটা নোংরা মেসেজ যাবে যে মুসলমান শুধু নিজেরা নিজেরা এই দেখো খালি রাস্তায় রাস্তায় মারামারি, কামড়া কামড়ি ইত্যাদি করে। তেরোশো বছর আমরা করেছি যথেষ্ট, আর না, আমি ঐক্যবদ্ধ করতে দাঁড়িয়েছি, আল্লাহর সত্য দিন নিয়ে দাঁড়িয়েছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, মানুষকে আমার কথা শোনানোর জন্য দাঁড়িয়েছে। কথা যখন আমাকে শুনতে দেবে না, এই ঠেলাঠেলি মারামারি করে মাঠ দখল করার দরকার নাই, কারণ আমি তো রাজনীতি করি না, আমি তো পলিটিক্স করি না।
আমি মাঠ দখল করে কি করব? আমার কথা যদি মানুষকে শুনাইতে না পারি, ওদিকে পেট্রোল বোম মারবে, ওদিকে ককটেল মারবে, ওদিকে মিছিল দেবে, ওদিকে হামলা করবে আমার লোকদের উপরে। এত বড় মাঠের মধ্যে হাজার হাজার, প্রায় পঞ্চাশ হাজার মানুষের সমাগম হবে বলে আমার আশা ছিল। এত বড় মানুষের মধ্যে একটা ব্যাপক একটা গোলযোগ সৃষ্টি হবে। এই ভয়ানক ম্যাসাকার, হত্যাকাণ্ড, রক্তপাত, লুটপাট, অগ্নিসংযোগ, মিসিং হওয়া, আহত হওয়া, নিহত হওয়া ইত্যাদি ভয়াবহ এক তাণ্ডব এড়ানোর জন্য আমি বাধ্য হয়েছি স্থগিত করতে। আমি খবর পেয়েছি এই ভোরবেলায় আমার কুষ্টিয়া থেকে একটা গাড়ি এসেছে, এসি বাস, বিশ নম্বরের মুখে গাড়িটা ঘোরানোর সময় এই গাড়িটাকে ভেঙে দিয়েছে। গাড়িতে কয়েকজন মোল্লা উঠেছে, দাড়ি টুপিওয়ালা, লাফ দিয়ে গাড়িতে আগুন ধরিয়ে দিবে। ভেতরে কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন নারী পুরুষ। সামনের গ্লাস ভেঙে চুরমার করে দিয়েছে। সেটার জরিমানা আমাকে দিতে হয়েছে। আমার সাংবাদিকের গাড়ি যে ফটো তুলবে, তার গাড়িকে গাড়ির ড্রাইভারকে ধরে নামিয়ে তাকে মারা হয়েছে। সাংবাদিকের ক্যামেরা লুটপাট করার জন্য তাকে মারধর করেছে। পরে ওই বেচারা বলেছে যে ভাই, আমি ফটো তোলার জন্য এসেছি, আমি পেশাদার ফটোগ্রাফার। এই ধরনের তাণ্ডব, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, এই ধরনের জ্বালাও পোড়াও, এই ধরনের ভাঙচুর হামলা কেন, কি জন্য, তাদেরকে কে শিক্ষা দিয়েছে? এটা কি তাদেরকে আইনে অনুমোদন দিয়েছে নাকি ইসলাম অনুমোদন দিয়েছে? হুম, তারা বলছে যে জানেন না এখানে যদি হইতো তাহলে কি হইতো, কি হইতো। আমি তো কথাই বলতে পারি নাই। সকাল সাতটার মধ্যে আমি স্থগিত করে দিয়েছি, আমার দশটা বাজে মিটিং। আমার কি বক্তব্য শুনতা, দেশবাসী শুনতো, এলাকাবাসী শুনতো। আমি আল্লাহ রসুলের নীতির পরিপন্থী যদি কোনো কথা বলি, আমার বক্তব্যটা ফেসবুকে আছে, মানুষ জানে। গভর্নমেন্ট আমাকে সাতাশটি শর্তের বিনিময়ে আমাকে অনুমোদন দিয়েছেন। এই সাতাশটির মধ্যে মাঠের কর্তৃপক্ষের অনুমোদন লাগবে, রাষ্ট্রবিরোধী কোনো কথা বলা যাবে না, ধর্মবিরোধী কোনো কথা বলা যাবে না, আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে, আপনার মাঠের বাহিরে মাইক সিস্টেম যাবে না, তারপরে আপনার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে, স্যানিটেশনের ব্যবস্থা রাখতে হবে। এরকম সাতাইশটা নিয়ম আমাকে দেওয়া হয়েছে। আমি অক্ষরে অক্ষরে প্রত্যেকটা নিয়ম কানুন অঙ্গীকার করে জনসভার অনুমোদন এনেছি। তারা এখন ফেসবুকে ফটো দিয়ে উল্লাস করছে যে হিজবুত তাওহীদের মিটিং বাংলাদেশে কোথাও হতে দেব না, এরকম ঠেকাতে হবে। তো শোনো, তোমরা প্রমাণ দিয়েছ যে তোমরা আইন মানো না, আইনকে তোমরা বৃদ্ধাঙ্গুলি দেখাও। তোমরা প্রমাণ দিয়েছ তোমরা আল্লাহর বিধান মানো না, আল্লাহর হুকুম মানো না। আল্লাহর হুকুম মানো না কেমনে? আল্লাহ কোরআনে বলেছেন, সূরা জুমারের আঠারো নম্বর আয়াত, এটা আল্লাহর নীতি। আল্লাহ বলেছেন তোমরা মনোযোগ দিয়ে কথা শোনো, এর মধ্যে যেটা উত্তম সেটা গ্রহণ করো। তাহলে শোনা বন্ধ করতে বলা হয়েছে?
শুনতে বলা হয়েছে, তোমরা আমার কথা শুনতা, রেকর্ড করতা, ভিডিও করতা, অডিও করতা। আমি যদি মন্দ কিছু বলে থাকি তখন আমাকে ধরতা যে তুমি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছ, তোমরা জনগণের মধ্যে মিথ্যা প্রচারণা চালিয়ে দিয়েছ, তাহলে তোমরা সরকারের আইন মানছো না, তোমরা আল্লাহর হুকুম মানছো না, তোমরা তাণ্ডব ঘটাতে চাইছো, তোমরা একটা সহিংসতা, একটা দাঙ্গা সৃষ্টি করতে চেয়েছো। কিন্তু আমি সেটা চাইনি। আমি হুকুম দিয়েছি সবাইকে, তোমরা যার যার বাড়ি ঘরে ফেরত যাও। আমাদের মুজাহিদ মুজাহিদেরা বুক ফাটা আর্তনাদ করতে করতে কাঁদতে কাঁদতে তারা গিয়েছে, কারণ তাদের তাদের ইচ্ছা ছিল তারা তাদের ইমামের কথা শুনবে। তাদের বাবাকে, মাকে, নানা নানি, দাদা দাদিকেও অনেকে এনেছেন যে তোমরা মিথ্যা কথা তাদেরকে বলেছো যে আমরা খ্রিস্টান হয়ে গিয়েছি। তারা এনেছেন যে আপনারা শুনুন আমাদের ইমাম কি বলছেন, আমরা খ্রিস্টান হইনি, আমরা ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। ধর্ম ব্যবসায়ীরা আমাদের নামে মিথ্যা কথা বলছে, তোমরা আমার কথা শুনতে দিলে না, তোমরা আমার কথা বলতে দিলে না, তোমরা আমার কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছো, তোমরা আমার কথাকে এত ভয় পাচ্ছ কেন? কেন ভয় পাচ্ছ? কারণ আমার কথা যদি মানুষ শুনে তোমাদের থলের বেড়াল বেরিয়ে যাবে। তারা বন্ধ করতে পারতো না, ইম্পসিবল। আমার হাজার হাজার জানবাজ কর্মী রক্তের বিনিময়ে নিঃস্বার্থভাবে তারা দিন রাত খেটে সম্মেলনের আয়োজন করেছে। স্থানীয় মানুষ সাক্ষী আছে, তারা রক্ত দিত প্রয়োজনে, কিন্তু সম্মেলন সফল হতো। কিন্তু আমি চাই না অনর্থক রক্তপাত। আমি শান্তির বার্তা নিয়ে দাঁড়িয়েছি, আমি মানবতার কল্যাণ চাই। আমি চাই না এটা নিয়ে একটা ইস্যুর সৃষ্টি হোক। এখন তোমরা উল্লাস করো, অসুবিধা নাই, তোমরা উল্লাস করো, ইনশাল্লাহ একদিন বুঝবে তোমরা কত বড় অন্যায় করেছো। এই ক্ষেত্রে আমি আমাদের সরকারকে আহ্বান করব, মাননীয় সরকার, এইভাবে যদি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়, এইভাবে সমস্ত অনুমোদনকে জিরো করে দেওয়া হয়, পেশি শক্তির কাছে, তাণ্ডবের কাছে, সংখ্যার কাছে, ধর্মান্ধতার কাছে, কূপমণ্ডূকতার কাছে, হুমকির কাছে যদি রাষ্ট্র সারেন্ডার করে, তবে একদিন রাষ্ট্রের অস্তিত্বই বিনাশ হয়ে যাবে। এটা অন্তত রাষ্ট্র করতে পারে না। সেদিন যদি আমি প্রশাসনের একটা শক্ত ভূমিকা পেতাম যে আপনাকে আমরা অনুমোদন দিয়েছি, আপনি মিটিং করুন, আমরা দেখব, তবে আমি মনে করতাম যে সরকার শক্ত অবস্থান নিচ্ছেন অন্যায়ের বিরুদ্ধে। এইভাবে যদি আইন ভঙ্গ করার প্র্যাকটিস চলে, এইভাবে যদি অনৈতিক কর্মকাণ্ড করার প্র্যাকটিস চলে, ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে দেওয়ার তাণ্ডব চলে, তবে সমাজ, রাষ্ট্র, আইন, আইনের শাসন বলে কিছু থাকবে না। সভ্য সমাজে আমরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো না। আমার সরকারের প্রতি আমার এটাই আহ্বান থাকবে। আর যারা মাদ্রাসার স্টুডেন্ট তোমরা আসো বন্ধুরা, তোমাদেরকে বোঝানো হয়েছে আমি নাস্তিক, আমি খ্রিস্টান, আমি কাফের, আমি ইসলামের শত্রু, আমি ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছি। তোমরা মাদ্রাসা লেখাপড়া করতে যাও, কোরআন হাদিস শিখতে যাও, তোমাদেরকে এইভাবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য দলে দলে এনে তাদের বিভিন্ন ইস্যু তারা বাস্তবায়ন করে। আমি তোমাদেরকে বলতে চাই, আল্লাহ সাক্ষী, একদিন দেখবে আমি ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, আমি আল্লাহ রসুলের প্রকৃত দিন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়ি নাই, এটা আমার, তোমরা বলতে পারো এটা আমার অযোগ্যতা, কিন্তু মোমেন হওয়ার শর্ত কিন্তু মাদ্রাসা পড়া নয়, তোমরা জানো।
একজন মোমেন হিসেবে কোরআনের কথা বলার অধিকার আমার রয়েছে, ইসলামের আন্দোলন করার আমার অধিকার রয়েছে, আল্লাহর পথে দাঈ ইলাল্লাহ অর্থাৎ আল্লাহর পথে আহ্বানকারী হিসেবে আমার অধিকার রয়েছে, তোমরা সেটা জানো। আজকে আমি নাস্তিকতাবাদী আন্দোলন করতে পারতাম, আমি সেকুলার আন্দোলন করতে পারতাম, আমি বাম আন্দোলন করতে পারতাম, আমি তা না করে আমি ইসলামের দিকে মানুষকে ডাকছি। তো তোমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, তোমাদের ইমানকে হাইজ্যাক করা হচ্ছে। এই যে তোমরা ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তোমরা, তোমাদেরকে আনা হলো, আমি যদি তোমাদেরকে মারতাম তোমরা আমাকে মারতে, জিনিসটা কি খুব ভালো হতো? অবশ্যই ভালো হতো না, খুব খারাপ হতো। দুনিয়াবাসী দেখতো মুসলমান এক মুসলমানকে মারছে। কাজেই মাদ্রাসার স্টুডেন্টরা তোমরা যারা আছো, আমি তোমাদেরকে বলছি, তোমাদের ইমানকে হাইজেক করা হয়েছে, তোমাদেরকে বোঝানো হচ্ছে আমার বিরুদ্ধে আসলে নাকি এটা জেহাদ না। চলো আমরা সবাই মিলে সত্য দিন প্রতিষ্ঠার জেহাদ করি। আমার বিরুদ্ধে জেহাদ নয়, সেটা হবে সন্ত্রাস। কারণ আমি মুসলিম, আমি মোমেন, আমি ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, আমি কলেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার উপরে জাতিকে ঐক্যবদ্ধ করতে দাঁড়িয়েছি। যারা মাদ্রাসা ছাত্র আছো, নিশ্চয়ই তোমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ইন্ডিয়াতে কি হচ্ছে, কাশ্মীরে কি হচ্ছে, ফিলিস্তিনে কি হচ্ছে, আফগানিস্তানে কি হচ্ছে, সারা দুনিয়াতে মুসলমান মার খাচ্ছে, আমরা কিছু করতে পারছি না। তোমরা আসো, আমরা ঐক্যবদ্ধ হই কলেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। সেই তাওহীদের দিকে আমি ডাকছিলাম। এই সম্মেলনে আমি সে কথাই বলার চেষ্টা করছিলাম, আমি করতাম, মানব জাতিকে বলতাম ইসলাম গ্রহণ করে নাও, ইসলামে তোমাদের শান্তি, ইসলামে তোমাদের মুক্তি। সকল তন্ত্র মন্ত্র ব্যর্থ হয়ে গিয়েছে, কিন্তু ইসলাম তোমাদেরকে শান্তি দিবে। এই কথা ডাকার, এই কথা আহ্বান করলে ইসলামের কোনো উপকার হতো না? হতো, কিন্তু তোমাদেরকে ভুল বোঝানো হয়েছে। আমি তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের এই তথাকথিত, সবাই না, তথাকথিত ওস্তাদ যারা অপরাজনীতি করে, খেয়াল করবে, দেখবে তারা ধান্দাবাজি করে, তারা ধর্ম ব্যবসা করে খায়, তারা বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী গোষ্ঠীর লেজুর ভিত্তি করে আর তোমাদেরকে ব্যবহার করে। আমি আশা করব তোমরা তাদের এই ব্যবহারের হাতিয়ারে পরিণত হবে না, তোমাদের ইমানকে তোমরা ভুল খাতে প্রবাহিত করবে না। সেদিন তারা একটা মেসাকার করতে চেয়েছিল। কেমন মানবতা, কেমন ন্যায়নীতি! ফজরের নামাজের পরেই তারা চতুর্দিক থেকে মিছিল করে করে আসতে লাগলো। আমার এলাকা থেকেও অনেকে আসা শুরু করেছেন। আমি টেলিফোন করে বলে দিয়েছি চলে যাও, আমরাই যথেষ্ট এখানে মোকাবেলা করার জন্য ইনশাআল্লাহ। কাজেই আমি একটা রক্তপাত এড়ানোর জন্য চেষ্টা করেছি। আমি চাই না বিশ্ব দরবারে আমাদের এ ধরনের একটা নেতিবাচক মেসেজ যাক এবং ধর্মীয় একটা উন্মাদনা সৃষ্টি করার পায় তারা হচ্ছে, আমি সেটা টের পেয়েছি। কাজে আমি এই সমস্ত ক্ষয় ক্ষতি, হত্যাকাণ্ড, নির্যাতন ইত্যাদি অ্যাভয়েড করার জন্য, এড়িয়ে চলার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি। আমার কোটি টাকার ক্ষতি হোক, আমাদের ভাই বোনদের হৃদয়ে রক্তক্ষরণ হোক, অসুবিধা নাই। আর আমার প্রতিপক্ষরা বিজয় উল্লাসে তারা আনন্দ করুক, তাতে আমার কোনো আপত্তি নাই। সেজন্য আমি বাধ্য হয়েছি আমার সম্মেলনটা স্থগিত করতে। এই সিদ্ধান্ত আমি কেন নিলাম, কি জন্য নিলাম, আমি আপনাদেরকে জানালাম, বললাম। যদি এটা আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি রাইট ডিসিশন হয়ে থাকে তাহলে আল্লাহ শুকর আদায় করবেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।